কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বার্ষিক কিনুগুয়ালার গলি দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর পথের ধারে ধরা দেয়ালিতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফা আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা জু মন্দকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বছর ঘরেতে এলোনা এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘনঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা আঁটি আঁঠালের ভুতি মাছের কানকা মরা বিড়ালের ছানা ছাইপাশ আরও কত কী যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতা আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া ছ্যাঁত ছ্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়ার জন্তুর মতো মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন মরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে গুলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে গুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গুলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদকেরাণীর কোনো ভেদ নাই বাসির করুণ ডাকবে ছেঁড়াছাতা রাজছত্র ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এই গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর